পৃথক ছয় হত্যা মামলায় সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকিয়াল ফারাবি আদালতে এসব মামলা গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরই মধ্যে আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা, লালবাগ থানার আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা ও বাড্ডা থানার পৃথক চারটি হত্যা মামলা হয়েছে। এ সময় নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. আদালতে শুনানি চলাকালে তিনি বলেন, আমি নিরপরাধ, এসব মামলা মিথ্যা বানোয়াট। এদিন সকাল আটটার পর তাকে আদালতে হাজির করা হয়। এরপর তার উপস্থিতিতে গ্রেপ্তার দেখানোর শুনানি হয়। শুনানি শেষে আদালত এসব মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এর আগে গত তেইশ আগস্ট সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। পরদিন সকালে তাকে কানাইঘাট থানা পুলিশ চুয়ান্ন ধারায় মানিককে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করেন। সিলেটের জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একের বিচারক আলমগীর হোসেন তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত সতেরো সেপ্টেম্বর আদালত তার জামিন মঞ্জুর করেন। তবে তার বিরুদ্ধে একাধিক মামলা থাকায় কারামুক্ত হতে পারেননি। পরে সিলেট থেকে তাকে ঢাকায় আনা হয়।